চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার পয়গাম্বর একবার সফরে বাহির হইলেন। কিছু সময় অতিক্রম হওয়ার পরে, কিছু পথ যাওয়ার পরে দেখতে পেলেন বিশাল বড় একটা পাথর। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে ছিল একটা লাঠি, লাঠি দিয়ে ওই পাথরে আঘাত করলেন, সাথে সাথে পাথরটা দুই টুকরা হয়ে গেল, দুই ভাগ হয়ে গেল। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম লক্ষ্য করলেন পাথরের ভিতরে আল্লাহ তাআলার একটা বান্দা জায়নামাজ বিছিয়ে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতে মশগুল ছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের এক বান্দা জায়নামাজ বিছায়া পাথরের ভিতরে ইবাদতে মশগুল ছিলেন। হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বলেন, ও আল্লাহর বান্দা, তুমি এখানে কতদিন যাবত আল্লাহ তাআলার ইবাদতে মশগুল আছো? সাথে সাথে ওই আল্লাহর বান্দা ডাক দিয়ে বলে, আপনি কে? বলতেছে, আমি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহ তাআলার পয়গম্বর। সাথে সাথে ওই লোকটা বলতেছে, ও আল্লাহর নবী পয়গম্বর, আমি এই পাথরের ভিতরে তিন শত বছর ধরে ইবাদতে মশগুল আছি, চব্বিশ ঘন্টা। সুবহানাল্লাহ, চব্বিশ ঘন্টা আমি আল্লাহ তাআলার ইবাদতে মশগুল থাকি। এইভাবে তিন শত বছর আল্লাহ তাআলার ইবাদত করতেছি। আল্লাহর নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তুমি কত ভাগ্যবান, মহান আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতে মশগুল আছো তিন শত বছর, তোমার মতো এরকম ইবাদত গুজারি বান্দা আর পাওয়া যাবে না। ওই লোকটা বলতেছে, বর্তমান সময়ে আমার মতো হয়তো কেউ এত ইবাদত বন্দিগি করতে পারতেছে না, কিন্তু আসমান থেকে একটা আওয়াজ আসে, বলে, ও আমার বান্দা, তুমি তিন শত বছর ইবাদতে মশগুল আছো, কিন্তু মনে রেখো, মনে রেখো, আমার এক পয়গাম্বর রহমাতুল লিল আলামিনের উম্মতদের কথা তোমাকে জানায়া দেই। আমার পয়গাম্বর হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাহমাতুল লিল আলামিন, দয়ার নবী, মায়ের নবী, তার উম্মতদেরকে আমি একটা রাত দান করেছি, সেটা হচ্ছে শবে কদরের রাত।
তার রাত দান রাত, সেই রাতে
সেই রাতে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতরা যদি ইবাদত বন্দেগী করে, তোমার যে তিন শত বছরের ইবাদত এর যে মূল্য, তার চাইতে বেশি মূল্য দিব আমি তাদেরকে ওই এক রাতের ইবাদতের পরিবর্তে।
ইসলামের ইবাদত করে, শত বছরের ইবাদত এর যে মূল্য তার চাইতে বেশি দিব আমি তাদেরকে ওই এক ইবাদতের পরিবর্তে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন নবীর উম্মত হইছি একটু চিন্তা করি না, নবীকে ভালোবাসি না, আশিক রাসূল হওয়ার চেষ্টা করি না।
হইছি করি না করি না করি না, না আশিক রাসূল করি না।